আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক কয়েক বছর আগে ফোন থেকে ডিলিট হওয়া যে নাম্বারগুলো আপনারা খুঁজছেন সেই নাম্বারগুলো কোথায় পাবেন? তো বন্ধুরা, সেই নাম্বারগুলো পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটি পুরোটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের দেখা যায় যে আমাদের ফোনে অনেকগুলো নাম্বার থাকে, আর এই নাম্বারগুলো আমরা যখন ফোনটি ভারী হয়ে যায়, ফোনটি রেজিস্টার দিই, আর ফোনটি রেজিস্টার বা ব্যাকআপ দেওয়ার সঙ্গে আমাদের নাম্বারগুলো সবগুলো মুছে যায় বা হারিয়ে যায়। তো এই হারানো নাম্বারগুলো আমরা কিভাবে পাবো? তো এই হারানো নাম্বারগুলো পাওয়ার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা চলে যাব আমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরের দিকে যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে রয়েছে settings and privacy, settings and privacy, settings and প্রাইভেসিতে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা সেটিংসে ক্লিক দেব। উপরে যে একটি বাটন ট্যাব রয়েছে সেটিংস, তো আমরা এই সেটিংসে ক্লিক দেব। সেটিংসে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা access your information, access your information ওখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের যে বাটনটি রয়েছে কন্টিনিউ বাটন, তো এই কন্টিনিউ বাটনে আমরা ক্লিক দেবো। কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে আসব। এখানে আমরা নিচের দিকে এসে এখানে লক্ষ্য করুন উপরে কয়েক ছবিওয়ালা ট্যাব রয়েছে। এই ট্যাবগুলোর উপরে ডান পাশে যে ট্যাবটি রয়েছে পার্সোনাল ইনফরমেশন, তো এই পার্সোনাল ইনফরমেশনে আমরা ক্লিক দেবো। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে আসবো, your address back, your address back এখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের অনেকগুলো নাম্বার রয়েছে। দেখুন ফোন নাম্বারগুলো, অর্থাৎ এই ফেসবুকে যখন দিন থেকে আমরা ব্যবহার করেছি এই ফেসবুক যে ফোনে আমরা ব্যবহার করছি সেই ফোনের নাম্বারগুলো এখানে সিরিয়াল আকারে থাকবে। দেখুন এখানে আমার 500-র উপরে নাম্বার, এই নাম্বারগুলো কিন্তু আমার ডিলিট হয়ে গেছে, এই নাম্বারগুলো আর আমি পাচ্ছি না। তো যাই হোক, এই নাম্বারগুলো এখান থেকে আমরা কপি করে নিতে পারি। কপি করা বলতে এখান থেকে নাম্বারের উপর ক্লিক দিয়ে যে নাম্বারটা আসবে ওই নাম্বারটি আমরা নেব এবং এই নামগুলো কিন্তু সিরিয়ালি দেওয়া আছে, অর্থাৎ আমাদের ফোন বুকে যে সিরিয়ালের নাম ছিল সেই নামগুলো সেই সিরিয়ালে এখানে দেওয়া আছে। এখানে দেখুন এখানে রয়েছে 579, 879টি, অর্থাৎ 579টি এখানে নাম্বার রয়েছে। তো এই দেখুন এটি আসলে নাম্বারগুলো সবগুলো এখানে রয়েছে, যে নাম্বারগুলো আমার ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই নাম্বারগুলো এক এক করে আমরা কপি করে নেব কিভাবে। এখানে দেখুন নাম আছে, যার নাম আছে তার নামটা আমরা কাগজে লিখব, লেখার পর সেই নামের উপর আমরা ক্লিক দেবো। ডান পাশে যে অ্যারো চিহ্নটি রয়েছে সেই অ্যারো চিহ্নটির উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর দেখুন এই নাম্বারটি কিন্তু ভেসে গেছে। আর নামটি আমরা আগে টুকে নিয়েছি এবং নাম্বারটি আমরা ওখানে নেব। নেওয়ার পর আবার আমরা ফোনে সেভ করবো। অনেক সময় ওই অনেক বন্ধু বান্ধব অনেক বাহিরে দূরে রয়েছে, যে নাম্বারগুলো আমরা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, আর সেই নাম্বারগুলো এখান থেকে আমরা খুব সহজেই সংগ্রহ করতে পারি এই ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুক প্রোফাইলে আপনাদের ফেসবুকের প্রোফাইল অর্থাৎ ফেসবুক প্রোফাইল থেকে এই নাম্বারগুলো আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন এভাবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা অনেক গরমে কষ্ট করে ভিডিওটি বানালাম, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।